সপ্তাহ যেগুলো প্রতিবেদনে দেখাইছিলেন পরে ওই দুটো গরু খালি বাঁচেছিল, তাতে সব বেচা, সবই বেচা শেষ।
সবই বিক্রি করে দিছেন গরু, সত্যি বলবেন
বাজার কে কীরকম দিতে হবে জানি না। আজকের অফারটা খুব সুন্দর সুন্দর অফার আছে এবং সব ধরনের গরুই আছে এবং হাই কোয়ালিটির গরু আছে।
কম দামে?
হ্যাঁ, হাই কোয়ালিটির গরু কম দামে দেবো আজকে। কিন্তু কিছু লোক আছে গত সপ্তাহে ঠিক করছে যে রফিক ভাই আপনার সেই বড় গরুতে সপ্তাহে নাই, এই সপ্তাহে কিছু বড় গরু কালেকশন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আজকে ছোট দামের গরু আছে, মিডিয়াম দামের গরু আছে, বড় দামের গরু আছে।
সবই আছে, আর সব রকমই আছে।
দাম নিয়ে কিছু বলবেন?
দাম নিয়ে আমি বলতে চাই গরুর দাম তো কম না, আসলে কম না, কিন্তু ভালো জিনিস কিনতে হলে 2 টাকা বেশি লাগবেই।
অনেক সস্তায় দেয়,
অনেকে সস্তা দিলে তো সেই সস্তার জিনিস সেই রকমই আছে, অবস্থাও আছে।
অবস্থাও আছে। আচ্ছা, তো এগুলো আপনারা দেখে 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 কিনবেন,
এটা বেশি কথা বলবো না, ওনারা দেখে দেখে কিনবে। আমরা যদি একটা কথা বলি এরা মিথ্যা কথা কয়, ব্যাপারী মিথ্যা কথা কয়, তো ওনাদের বিবেক বিবেচনা করে কিনবে।
সেটাই আপনারা বিবেক বিবেচনা করে কিনবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
সুন্দর কথা বলছেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে ডিসেম্বর 2024 রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে হুমায়রা dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক রফিক ভাই গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু কম বেশি এক থেকে দুইটা করে প্রতিবেদন এই ফার্ম থেকে আপনাদের দেখাচ্ছি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে বা বর্তমানে গাভীর বাজার কেমন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
ব্যবসা কেমন রফিক ভাইয়ের?
ব্যবসা মোটামুটি মাশাআল্লাহ খুব ভালো আছে।
গত সপ্তাহের মাল
গত সপ্তাহে যেগুলো প্রতিবেদনে দেখাইছিলেন পরে ওই দুটো গরু খালি বাঁচেছিল, তাতে সব বেচা, সবই বেচা শেষ।
সবই বিক্রি করে দিয়েছেন। গরু তো প্রায় 9টার মতো দেখাইছিলাম, এখন কতগুলো মাল আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন মাল আছে প্রায় 22টার মতন, সবই নতুন, সবই নতুন, একটাও পুরাতন ইনশাল্লাহ আছে।
সবই নতুন। আচ্ছা, তো এখন তো খামার ভর্তি গরু থাকে সব সময়। বাজার কেমন সত্যি বলবেন?
বাজার কে কীরকম দিতে হবে জানি না, আজকের অফারটা খুব সুন্দর সুন্দর অফার আছে এবং সব ধরনের গরুই আছে এবং হাই কোয়ালিটির গরুও আছে।
কম দামে?
হ্যাঁ, হাই কোয়ালিটির গরু কম দামে দেবো আজকে। কিন্তু কিছু লোক আছে গত সপ্তাহে ঠিক করছে যে রফিক ভাই আপনার সেই বড় গরুতে সপ্তাহে নাই, এই সপ্তাহে কিছু বড় গরু কালেকশন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আজকে ছোট দামের গরু আছে, মিডিয়াম দামের গরু আছে, বড় দামের গরু আছে।
সবই আছে আর সব রকমই আছে ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া, আমার খাবারের নাম হচ্ছে হুমায়ুন রেখে আমার বাংরো থানা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন, সর্বনিম্ন কেমন দামের গরু আছে আজকে?
আমার সবসময় গাভী গরু বিক্রি করি। সর্বনিম্ন দেবো হচ্ছে আপনার 175 দেবো,
175। উপরে
উপরে আপনার বেশি দেবো না, 25 লিটারের গরু দেবো আজকে একবারে।
কত?
মানে এতই সুন্দর দাম দেবো যাতে কাস্টমার যাতে আজকে যাতে বুঝতে পারছে রফিক ভাই ব্যাপারটা কি কি হয়েছে।
না কিনলে যাতে আফসোস করে এরকম একটা দাম দেবো, ঠিক আছে?
আফসোস করতেই হবে।
কত?
2,55,000 টাকা দেবো।
255।
হ্যাঁ, 255।
175 থেকে 255-র মধ্যে গাভী।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখ।
এক নম্বর সিরিয়ালে রফিক ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন সদ্য বাচ্চা সহ।
হ্যাঁ, একদম মানে গরু যাক কয়েম ভাই, এটা মুখে গল্প করবো না, দর্শক দেখলেই বুঝতে পারবে।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে, একদম পুরোটাই দুটোই এক নম্বর মিক্স।
মনে হয় প্রপার মিক্স নাকি? মানে সমান সমান আছে আর কি।
হ্যাঁ, এক নম্বর জাত দুটোই।
আচ্ছা, দাঁত কয়টা?
এটা দাঁত আপনার 6 দাঁত আমি বলতে পারতেছি না, অন্য মানুষ হলে 6 দাঁত বলতো না না না, আমি বলতে পারবো না, কেবলই কানের দাঁতটা ভেঙে বের হচ্ছে।
আচ্ছা, বলবেন না কেন, বলেন, আপনি বলেন। নতুন আট দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু গরু দ্বিতীয় নাম্বার বাচ্চা।
গরু 2 নম্বর বাচ্চা, বাচ্চার তো মায়ের জাত নাকি?
হ্যাঁ হ্যাঁ, মায়ের দাঁত, মায়ের থেকে বাচ্চাটা মনে হচ্ছে যে ফ্ল্যাগ এরকম আমার কাছে, মানে মুখটা সাদা।
বা রেড ফ্রিজিয়ান লাগে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে? বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে আপনার ঘন্টা দেড়েক হয়েছে আর কি।
বাছুরের বয়স কয় ঘন্টা? 1.5 ঘন্টা।
হ্যাঁ, না না, জন্মফুল পড়ে নাই।
জন্মফুল তো মনে হয় পড়ে নাই না? কতবার চিপসেন?
আমি একবারই টানেছিলাম 5-6 কেজির মতন, 5 কেজির মতন টানে দিয়েছিলাম।
আচ্ছা, কেজি পাশে কি একবারে টানা হয়েছে?
হ্যাঁ, টানিলে বাচ্চা খাওয়ানো হয়েছে 2 কেজির মতন, আর বাদ বাকি ফালা যায়।
বাকিটা ওলানে আছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু কি বাটগুলো দেখানো যাবে?
অবশ্যই সেই দারবান, যাক বলে দারবান একের, বাচ্চাটাই পাশে নিয়ে এসে তো যাক কয় দারবান, কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
চলেন তো একটু দেখাই। বাচ্চাটা এই পাশে নিয়ে আসেন। এমনি কি ছাদ চাঁদ লাগে সব গরুর?
এটা কিন্তু গরু কিন্তু ভাই, এটা কিন্তু ফাইজলামো করা দরকার, গরুই কিন্তু এটা।
আচ্ছা, গরুর জগৎ।
হ্যাঁ,
আচ্ছা, একটা একটা করে দেখান। ধারবার দেখলে না বুঝবো যে গরু কেমন।
এটা যে ধারবান আপনি দেখলেই বুঝতে পারবেন।
গায়ে গরুর তো আসলে এই বাট চারটাই সম্পদ।
এই দেন, এই দেন, দেখছেন, এই দেন, এই যে ডবল করে দিলাম, এই দেন, দেখছেন, এই দেন, এই দেন 3, ঠিক আছে,
দুই, হ্যাঁ, দুধের কালারটাও নিয়ে আসেন হাতে করে। হ্যাঁ, ওই পিছের থেকে, পিছের থেকে। 3, সামনেরটা একটু হাতে চলে করে দুধ নিয়ে আসেন। 4 বাটে সমান দুধ হবে তো?
একদম কোন রকমের খুঁত থাকলে আমার। এই দেখেন, এই দেন, এই দেন, এই দেন গাঁজা দুধ, একদম গাঁজা দুধ।
আচ্ছা ঢেলে দেন এখানে, ছেড়ে দেন। একেবারে হলুদ কালার দুধ নাকি? এগুলো প্রথমে কত লিটার দুধ হয়েছে?
এই গরু প্রথমে দুধ হয়েছে আপনার 20 লিটার দুধ হয়েছে এই গরু।
প্রথমে হয়েছে 20টা।
হ্যাঁ, এই বিএনএ গ্যারান্টি দিতে আমি 23টা দুধ না হলে আমার, হ্যাঁ না হলে আমার দাম লাগবে 2,45,000 টাকা।
এবিএনএ গ্যারান্টি হবে 23 কেজি, না হলে দাম কত?
হ্যাঁ,
2,45,000 টাকা। দরদামের সুযোগ নাই রফিক ভাই?
একবারে ভিডিওর প্রথমেই হচ্ছে একবারে সলিড দাম, মানে বেশি দাম চাবো না।
তাহলে একটা ফার্স্ট ক্লাস একটা দাম বলে দেন, একদম।
45 65 চাইতাম, না হলে
আচ্ছা একদম বলে দেন, একদম 35,000 টাকা।
একদম 35,000 টাকা নেবো। আর কোনো কথা বলা যাবে না, 35 না 230 বেচলে তো তাহলে
230 একদম। প্রথম গরু এই গরুটাতেই কথা বলছি, আর কোনো গরুতেই বলবো না। যান 230 দুধ দিবেন।
ভাই 30 বেচলে পরে 5,000 টাকা লাভ হবে, সত্যি কথা।
আচ্ছা 5,000 করে হলেই তো মেলা,
কিন্তু গাই গরু তো 5,000 টাকা লাভ করে বাসে 3,000 2,000 টাকা বাঁচবে, খরচ আছে।
খরচ টরচ হয় না। একটা গরু দেই 230।
আচ্ছা আপনার কথা 20 মিনিট তো ভিডিওর প্রথমে দিয়ে দিলাম ওটা
আচ্ছা 230 জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটা বিগ সাইজের গাভী, বকনা বাচ্চা সহ দুধ 23 কেজির কম হলে রফিক ভাই, না হলে তো আপনি আছেন।
23 কেজি গ্যারান্টি আমি দিয়ে দেবো এটা। হ্যাঁ আছি ইনশাল্লাহ।
চলেন 2 নম্বরের গাভী দর্শকদের দেখে।
আচ্ছা ঠিক আছে।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এই গাভীটা মিডিয়ামের চেয়ে বড় সাইজের গাভী, বাচ্চা সহ কফি কালারের গাভী।
হ্যাঁ ভাইজান, বাচ্চা স্যার। হ্যাঁ, এটা জার্সি বলে এটা।
কি জাতের গাভী এটা? জার্সি।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক জার্সি বলে এটা।
আচ্ছা ব্ল্যাক জার্সি বলে। বয়স কয় দাঁত?
4 দাঁত হচ্ছে।
ব্ল্যাক জার্সির বয়স 4 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা, ফার্স্ট বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? ফার্স্ট বাচ্চা, একেবারে মায়ের জাতেরই তো বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাও একদম সুন্দর বাচ্চা হয়েছে, ছেলে মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে? বকনা বাচ্চা, একেবারে মায়ের মতো হবে তো নাকি?
কি ছেলে বাচ্চা?
আচ্ছা ষাঁড় বাচ্চা।
আচ্ছা ষাঁড় বাচ্চা ভাই,
আচ্ছা ষাঁড় বাচ্চা, এত বাচ্চা মনে রাখা কঠিন তো।
ষাঁড় বাচ্চাই।
ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স 2 দিন হচ্ছে আজ।
2 দিন।
হ্যাঁ, এটা দিনের মধ্যে 4-5 বার চেপা লাগে।
আচ্ছা কতবার করে চেপেন? 4 থেকে 5 বার।
হ্যাঁ, এটা যতটুকু 15 কম বললে আমি আছি ইনশাল্লাহ, আছি ইনশাল্লাহ।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে? 15 কম পড়লে রফিক ভাইয়ের। সকালে কত লিটার হবে?
সকালে যত কমুক আপনার 10 সের 10.5 সের দুধ হওয়া লাগবে এটা।
এক টানে হবে।
হ্যাঁ, বিকেলবেলা তাও আপনার 5 সের 4.5 সের।
বিকেল বেলা? আচ্ছা মোটামুটি 2 টানে 15টা গ্যারান্টি।
হ্যাঁ,
আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
আজকাল পারা যাবে না, আর 2 দিন 3 দিন সময় লাগবে।
কতদিন পর আসতে হবে? আরো 2 থেকে 3 দিন সময় লাগবে। সবগুলোর বাট দেখাবো, এটার বাট দেখাবো না।
হ্যাঁ, এটার বারও দেখা দেখা দেখাতে পারবে না।
যদি ছাদ লাগে?
ছাদ বাদ লাগবে না, না কিচ্ছু লাগবে না।
ছাদ লাগবে না, ছাদ লাগলে কিন্তু গরু কেউ নিবে না, ঠিক আছে?
ছাদ লাগলে তো গরুই বেচাই যাবে না, সব গরু আর চলেই না এখন আর।
আচ্ছা দেখি একটু চারটা বাট আমাদের দেখেন, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
এই দেখেন, আমি দেখাই দিচ্ছি ইনশাল্লাহ, দেখেন আপনি।
এখন যদি দহন করা যায় কত লিটার দুধ পাওয়া যাবে?
এখন দোয়াইলে পরে আমার মনে হয় তো 8-9 কেজি গাঁজা দুধ বাড়াবে।
দেখি একটা একটা করে দেখান।
এই দেখেন,
1, হ্যাঁ, 2, ওই কোনারটা, হ্যাঁ, 3, সামনের ওই শেষেরটা, সামনের ওই শেষেরটা।
এক, ঠিক আছে। এই দেন 2 3, দেখছেন? এই দেখেন,
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার একবার।
রফিক ভাই দাম কত চাচ্ছেন এটার?
এর দাম লাগবে হচ্ছে আপনার 1,80,000 টাকা।
1,80,000।
হ্যাঁ
1,80,000-তে 4 দাঁতের একটা ষাঁড় বাচ্চা সহ 15 কেজি দুধের গাভী।
হ্যাঁ,
কথা বলার সুযোগ আছে কি? হালকা একটু, হালকা একটু দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা কথা বলবে, সমস্যা নেই। হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
হ্যাঁ ভাই, এটা originally Holstein Friesian, একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Original Holstein Friesian.
দেন গলাটা কত সুন্দর।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে আপনার 4 দাঁত ছিল, মানে 4 দাঁত করলেই চলবে এটা, কিন্তু এক দাঁত ভেঙে গেছে।
কয় দাঁত আসলে? তার মানে 5 দাঁত।
হ্যাঁ, মানে 6 দাঁতে যাবে আর কি।
বিজোরের তো হিসাব হয় না, তার মানে 6 দাঁত ধরে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, টাইম আছে আমার মনে হয় তো 14 দিন এরকম টাইম আছে।
প্রেগনেন্ট গরুটা না? কতদিন টাইম আছে? 2 নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চাদের এই দুটি গ্যারান্টি ইনশাল্লাহ।
বাট জরায়ু ঠিক আছে, ঠিক গ্যারান্টি না?
হ্যাঁ গ্যারান্টি 100 বার।
না আসলেও গ্যারান্টি।
না আসলে কি বাংলাদেশ যে কোনো বান্ধে থাকে, বান কানা জরালারি বাড়ানো দুইটি আমার গ্যারান্টি।
আচ্ছা রফিক ভাই, এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
এগুলো প্রথমেই বলে 16-17 দুধ হয়েছে।
16-17 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
গরু দেখে কি মনে হয় ঠিক বলছে?
ঠিকই বলছে, একদম লিগেলি বলছে। তো এবার যত কমে 18-19-এর নিচে দুধ হবে না।
18 কেজি গ্যারান্টি দেন একটা গরুর।
আচ্ছা 18 কম বলে এটাও রিটার্ন।
আচ্ছা, প্রেগনেন্টে গ্যারান্টি 18 লিটার।
হ্যাঁ, প্রেগনেন্টের গ্যারান্টি এটা। 18 লিটারের এক পা দুধ কম বলে রিটার্ন নেবো।
দাম কত?
এটার দাম লাগবে হচ্ছে 2,15,000 টাকা।
215।
হ্যাঁ ইনশাল্লাহ আছে, সবগুলো তো সীমিত একবারে।
কথা বলার সুযোগ আছে, সীমিত আলোচনা আজকে সবগুলোতেই আছে নাকি? চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা ঠিক আছে, দেখেন
4 নম্বর সিরিয়ালে আরো একটি বড় গাভী আমাদের সামনে নিয়ে আসলেন।
এখন কিন্তু ক্যামেরায় কিন্তু বিগ সাইজ যাবে, মানে ক্যামেরায় বিগ সাইজ।
আচ্ছা,
আরও দুইটি এগুলো দেখাবো একটু ছোটো, লাস্টে কিন্তু সব বড় আছে।
তারপরে বড়।
কিন্তু এটা কিন্তু আমরা কি কব, হলস্টাইন ফ্রিজিয়ান কেউ কয়, কেউ অস্ট্রেলিয়ান কয়।
আচ্ছা, এটা কি জাতের? আচ্ছা,
গরু ভালো, জাত ভালো আছে, গলাটা কত সুন্দর লম্বা, 2 দাঁত কেবল সমাপ্ত হচ্ছে।
ইয়াং লাগতেছে, মাত্র 2 দাঁত, বাচ্চা দেয় নাই না?
হ্যাঁ হ্যাঁ, না না বাচ্চাদের দেরি আছে।
প্রেগনেন্ট।
হ্যাঁ এখনো দেরি আছে, প্রায় 26-27 দিনের মধ্যে দেরি আছে।
কতদিন দেরি আছে আর? 26 থেকে 27 দিন।
হ্যাঁ, যে কোনো জায়গায় বাংলাদেশ গরু কিন্তু অনেক বড় গরু, ক্যামেরা ধরে দেখানো যে মানুষ কিন্তু দাঁড়াল হয়েছে গরু।
তার মানে নিরাপদে সারা বাংলাদেশে জার্নি করবে। আচ্ছা, গরু বিগ সাইজের, বাটগুলো ঠিক আছে?
হ্যাঁ একদম মানে যাক কয় সুন্দর বান।
আচ্ছা, 4টা বাটের গ্যারান্টি আছে। এই যে বাটগুলো আমি কাছ থেকে একটু ক্যামেরা ক্লোজ নিয়ে দেখাই।
কাছ থেকে আপনি পিছনে বসে পিছনেও লেগেছে দেখতে পারেন।
আচ্ছা, পিছন থেকে একটু চামড়া টামড়া টেনে দেখানো যায় না?
একদম এই দেখেন, আপনি দেখেন গরু শান্ত আছে, এই দেখেন কত সুন্দর চামড়া, এই দেখেন, দেখছেন?
দেখি। আচ্ছা, তার মানে নাড়াচাড়া যে কেউ করতে পারবে নাকি?
যে কোনো লোক, যে কোনো লোক।
রফিক ভাই, এগুলো দুধ কত লিটার দিবে পোলিটি হিসাবে?
প্রথম হিসেবে তো দুধ হওয়ার কথা আপনার 16-17 দুধ হওয়ার কথা, তারপরে উপর আল্লাহ জানে, আর বেশি হবে, 15টা পারে হওয়া লাগবে দুধ।
14-15টা হবে নাকি তাই বলেন? 14-15টা হবে, 15 পারে দুধ দিবে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে, চাওয়া হচ্ছে আপনার 2,15,000, আর 2,05,000 নেবো, 205।
দাম কত এটার বিক্রি করলে? 205। দরদামের সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর সুযোগ দিলে সুযোগ কি 2,05,000 বেশি কিন্তু না, না না না।
এরপরেও চাইলে দরদাম করে আপনারা কিনতে পারবেন। আহামরি তো দাম চাচ্ছেন না নাকি? সেটাই বলতেছি, আহামরি দরদামের সুযোগ নেই না, দাম এক্সেস চাওয়া হচ্ছে না, সীমিত আলোচনা যেহেতু সুযোগ আছে, কাস্টমার কথা বলার সুযোগ পাবে।
এবারে আচ্ছা আপনি কন যে এবারকার গরুগুলো কি দাম কি এক্সেস? তাহলে এটাই। হ্যাঁ ইনশাল্লাহ।
চলো পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও সাদা কালো রঙের, কালোর অংশ বেশি।
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও।
কি জাতের গাভী এটা ভাই? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী।
হ্যাঁ 2 দাঁত, এটাও, এটাও 2 দাঁত, প্রেগনেন্ট।
বয়স কেমন? মাত্র 2 দাঁত, প্রেগনেন্ট। আচ্ছা, পেটের নিচে কি পানি গেছে?
এটা পানি গেছে একটু লানে, হ্যাঁ পানি গেছে, এক ফোঁটাও লাভই নাই, আমার দেখা আছে এক ফোঁটাও লাভই নেই।
নাভিও একটু আছে কিন্তু, নাভি নাই। আচ্ছা, নাভি থাকলে।
লাভই থাকলে গরু থেকে যাবে, লেওয়া লাগবে না যে কোনো লোকের।
আচ্ছা, কতদিন টাইম আছে আর বাচ্চা দিতে?
টাইম হয়তো বাচ্চা দিতে আপনার এখন হয়তো 8-10 দিন যাওয়ার কথা হিসেবে।
কতদিন? এখনো 8 থেকে 10 দিন।
হ্যাঁ, তারপর উপর আল্লাহ জানে।
আচ্ছা, জার্নি করবে।
হ্যাঁ, জার্নি করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো জায়গায় যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কত লিটার দুধের আইডিয়া করা যায় এগুলো থেকে?
এগুলা করে আপনি 14 লিটার 13-14 লিটার ধরে লাগবে।
13 থেকে 14 লিটার।
হ্যাঁ, এটার দাম লাগবে হচ্ছে আপনার 1,80,000 টাকা।
দাম কত চাচ্ছেন? 1,80,000 টাকা।
হ্যাঁ, 1,80,000 টাকা।
কথা বলার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আছে। হ্যাঁ, প্রত্যেকটাতে সুযোগ আছে।
প্রত্যেকটাতেই আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এখন তো সব এরকম বড় বড় গাভী দেখাবো না?
হ্যাঁ, এখনো এখন বর্তমানে দুইটা দেখাবো বড়, আর দুইটা করে দেখাবো একটু ছোট।
আচ্ছা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, বয়স এটার আপনি 6 দাঁত বলা যাচ্ছে না, 8 দাঁত হয়ে যাচ্ছে।
বয়স কেমন? 8 দাঁত।
হ্যাঁ, এইটা ভাই 3 নাম্বার বাচ্চা পড়ছে।
কত নম্বর বাচ্চা? কত নম্বর? তৃতীয় বাচ্চা।
হ্যাঁ, ওই মানসি বলবেন 2 নাম্বার, আমি ওই 2 নাম্বারে বলবো না, 3 নাম্বার, একদম একদম 3 নাম্বার বাচ্চা পড়ছে এটা।
সঙ্গে কি বাচ্চা? না, লিগেল তথ্য দিয়ে বিক্রি করবেন, যার পছন্দ হয় নিবে, না হলে দরকার কি। 3 নম্বর বাচ্চা, ছেলে না মেয়ে?
হ্যাঁ, মেয়ে বাচ্চা হয়েছে।
ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে 24 ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা, বাছুর বয়স কেমন? 24 ঘন্টা।
হ্যাঁ, এটা টানা লাগতেছে ভাই, 4-5 বার টানা লাগতেছে আর কি।
আচ্ছা, কতবার করে চিপতিছেন? 4 থেকে 5 বার।
হ্যাঁ,
আচ্ছা, 4-5 বারে কত লিটার দুধ পাওয়া যায়?
এই গরু এইটাই বলছিলাম ভিডিওতে, 25-এর দুধ হবে ইনশাল্লাহ।
এটা দেবো কম দামে না?
হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটাই।
25টা হলে সকালবেলা একবারে কত লিটার হবে?
এ সকালবেলা দুধ হওয়া লাগবে 18 সের, 1800 দুধ হওয়া লাগবে একটা নেই।
18 কেজি একটানে। মাথা নষ্ট।
গরু দেখছেন আপনি, এ তোলানের কিচ্ছুই নাই, কিছুই নাই ওলানের।
এখন কত বড়? এই রে বাবা, পালান তো পিছন থেকে অনেক বড় পালান। এখন কত লিটার টাঙ্কি আছে?
পিসাবের ধারে ঠেকছিল, পিসাবের ধারে ঠেকছিল। এরা সবাই জানে যে গরু বাচ্চা দিলে পরের দিন গরু একটু খারাপ দেখা যায়।
আচ্ছা, এখন কত লিটারে পালান হয়ে আছে?
এখন তো মনে হচ্ছে ভিতরে মনে হচ্ছে 17-18 দুধ রয়েছে।
আচ্ছা, এগুলো লিগেলি 25 কেজি দুধ দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কত চাচ্ছেন রফিক ভাই?
এইটাই দাম বলে দেওয়া আছে 55,000 টাকা।
255।
হ্যাঁ হ্যাঁ আছে, অবশ্যই আছে।
কথা বলার সুযোগ আছে তো প্রত্যেকটা গরুতে?
ও না না, এটা তো সুযোগ নাই।
না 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 না, আপনি প্রথমে বলছেন সুযোগ আছে, এখনো সুযোগ আছে।
না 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 না, এটা সুযোগ নাই। না
255 চাওয়া দাম। দর্শক হালকা একটু আলোচনা করবে, হালকা একটু, বেশি না।
না, এটা সুযোগ দেওয়া যাবে না আমি ভাই।
এমনি কথা বললে তো সম্পর্ক ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, কথা বলবি যান। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখ।
255-তে 25 কেজি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন। সাদার অংশ বেশি কিন্তু শরীরে, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ ভাই যান। হ্যাঁ, এটা কেউ রানী রানী বলে, কেউ হলস্টাইন ফ্রিজিয়ান বলে।
কি জাতের গাভী এটা?
এটা দর্শক দেখে নিয়ে ই করে নেবে।
আচ্ছা, আমরা হলিস্টিয়ান ফ্রিজিয়ানই আমরা বলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 6 দাঁত আছে, খিল আছে, দুই পাশে আছে।
দাঁত কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা হবে?
এটা দ্বিতীয় পর্বে।
2 নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা আছে। কতদিন টাইম আছে?
টাইম হয়তো যে কোনো মুহূর্তে দিতেও পারে, আবার 5 দিন সহ্য করতে পারে।
আচ্ছা, মানে রেডি হয়ে গেছে, আল্লাহর হুকুমের অপেক্ষায় নাকি?
হ্যাঁ, রেডি হওয়ার দিক আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দুটি তো অবশ্যই গ্যারান্টি থাকবেই।
বাট জরায়ু 100% গ্যারান্টি, আসলেও গ্যারান্টি, না আসলেও গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, না আসলেও গ্যারান্টি অবশ্যই।
রফিক ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো 20-এর উপরে দুধ হবে, 20-এর উপরে হবে, 20-এর নিচে আসবে না ইনশাল্লাহ।
20 প্লাস। আচ্ছা, গ্যারান্টি দেন তাহলে, খুব কনফিডেন্স থাকলে।
এটা 20-এর কম পড়লে বেড়ে রিটার্ন একদম, মানে কোনো কথা চলবে না।
আচ্ছা, 20 কেজির কম হলে রফিক ভাইয়ের দাম কত?
হ্যাঁ, আমার এটার দাম লাগবে 2,65,000
2,65,000 টাকা চাওয়া।
চাওয়া।
দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ অবশ্যই আছে,
প্রত্যেকটা গরুতে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
অবশ্যই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
সর্বশেষ শেষ করে দিলাম রফিক ভাই, গরু অনেক আছে।
হ্যাঁ এইটি ভাই শেষ করে দেন, এত এত গরু দেখালে ভিডিও বেশি দেখে না মানুষ।
সেটাই। এটা কি জাতের?
হ্যাঁ, এইটা
ফ্লেকভি ক্রস মনে হয়।
ফিলাক্সি করেছে, দেন মাথা ইয়াতে উলানে সব কিছুতে ফিলাক্সি করে।
আচ্ছা, ফ্লেকভি আর জার্সি মনে হয় মিক্সড আছে।
হ্যাঁ না মিক্সড আছে আর কি।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স আপনি এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ খিল আছে দুই পাশে আছে, যে আসুক আমি দেখা দেবো এটা।
খিল আছে? কত নম্বর বাচ্চা? একটু নেড়ে চেড়ে দেখাবেন?
হ্যাঁ গুড দেখা যাবে।
আচ্ছা দেখি, শান্ত আছে?
হ্যাঁ শান্ত আছে ইনশাল্লাহ।
মা বোনেরা নাড়তে পারবে?
যে কোনো মানুষ নাচতে হবে, যে কোনো একদম দেখছেন এগুলো দুধ হয়েছে কিন্তু, বুঝছেন, অনেকই আছে, খুব লুজ আছে।
বাচ্চাটা কিন্তু একদম দেখেন সূচের কালের মতো। দেখি বাটজরের আপনার কতদিন সময় আছে আর?
হ্যাঁ দুটি গ্যারান্টি। এর সময় আছে হচ্ছে আপনার হিসেবে আছে হচ্ছে আর আপনার 14-15 দিন আছে।
14 থেকে 15 দিন।
হ্যাঁ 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 এগুলা গরু যত কমে হোক আপনার 20 লিটার না হলে এক কেজি এমন তেমন দুধ হবে।
কত লিটার দুধ দিবে এগুলো? আচ্ছা, 18-20।
18 লিটার না 20 লিটারই দুধ, কিন্তু এক কেজি বেশি হতে পারে, কম হতে পারে।
আমি 2 কেজি কমাই ধরবো, সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ ধরেন আপনি ধরতে পারেন।
ক্ষতিগ্রস্ত হবো কি?
না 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 আচ্ছা ঠিক আছে ধরেন আপনি।
2 কেজি কমাই কেনাই ভালো। দাম কত?
এটার দাম লাগবে হচ্ছে আপনার দাম চাইলে 2,15,000 টাকা, একদম 95,000 টাকা, 195।
একদম বলে দেন লাস্ট গরু। 195। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01770664989।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটাতে হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকে আজকে যে গরুগুলো আমি দেখালাম, আজকে আমার কাছে গরুগুলো খুব পড়তায়।
আচ্ছা, পর্তায় বাকিটা দর্শক বুঝবে যে আসলে পর্তায় কিনা।
হ্যাঁ গরুগুলো পড়তায়, আর বাকিটা হচ্ছে দর্শক নির্ণয় করে দেখবে যে আসলে কিনা।
দাম নিয়ে কিছু বলবেন?
দাম নিয়ে আমি বলতে চাই গরুর দাম তো কম না, আসলে কম না, কিন্তু ভালো জিনিস কিনতে হলে 2 টাকা বেশি লাগবেই।
অনেক কিছু সস্তায় দেয়,
অনেকে সস্তা দিলে তো সেই সস্তার জিনিস সেই রকমই আছে, অবস্থাও আছে।
অবস্থাও আছে। আচ্ছা, তো এগুলো আপনারা দেখে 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 কিনবেন।
এটা বেশি কথা বলবো না, ওনারা দেখে দেখে কিনবে। আমরা যদি একটা কথা বলি এরা মিথ্যা কথা কয়, ব্যাপারী মিথ্যা কথা কয়, তো ওনাদের বিবেক বিবেচনা করে কিনবে।
সেটাই, আপনারা বিবেক বিবেচনা করে কিনবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
সুন্দর কথা বলছেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।